আকমস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট 2002 সালে প্রতিষ্ঠিত হয়ে থাকে। 2002 সাল থেকে আমরা দীর্ঘ 23 বছর ধরে মোবাইল ফোন রিপেয়ার শুরু করেছি। এই মোবাইল ফোনের সাথে সাথে ল্যাপটপ, সিসি ক্যামেরা এবং প্রিন্টার নিয়ে আমরা কাজ করছি। মোবাইল ফোনের জন্য আমরা দুটি কোর্স প্রোভাইড করছি, একটি হার্ডওয়্যার, একটি সফটওয়্যার। তো সফটওয়্যার যে কোর্সটি আমরা এখানে বর্তমানে আসি সেটা হচ্ছে ব্যাটারি অ্যাডভান্স লেভেল একটি কোর্স, যেটি বেসিক থেকে অ্যাডভান্স হয়ে থাকে, যেটি 1.5 মাস ব্যাপী হয়ে থাকে। আর যখন আমরা কেউ স্টুডেন্ট এখানে সফটওয়্যারের জন্য আসে, তাদেরকে আমরা আমাদের সার্ভারটাকে প্রোভাইড করে থাকি। সেটি একটি পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট থাকে। যখন পৃথিবীর যে কোনো প্রান্তে যায়, সেই পাসওয়ার্ড প্রোটেক্টটা ব্রেক করার পরে পৃথিবীর যে কোনো সফটওয়্যার, সেটা বেসিক ফোন, ট্যাব, অ্যান্ড্রয়েড কিংবা আইফোন যেইটা হোক না কেন, তার ফ্ল্যাশিং, আপগ্রেডিং, লো গ্রেডিং যাই করা দরকার সব কিছু এই সার্ভারটা ব্যবহার করে তারা যে কোনো ফোনের কাজগুলো করতে পারে। এখানে শুধু যে সফটওয়্যার ক্লাসগুলো করা হয় তা না, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একটা সফটওয়্যার ক্লাস করা হয়। এর সাথে হয় যখন আমরা ল্যাব থ্রিতে থেকে বেসিক হার্ডওয়্যার কোর্সটি শেষ করে ফেলে, এক মাস পরে তারা এই অ্যাডভান্স রুমে চলে আসে হার্ডওয়্যারের অ্যাডভান্স কোর্সটি এখানে করার জন্য। এখানে হয়ে থাকে ল্যাপটপের রিপেয়ার কোর্সটি হয়ে থাকে এবং সিসি ক্যামেরা ইনস্টলেশন মেনটেন্যান্স কোর্সটি আমরা এখানে কমপ্লিট করে থাকি। আমাদের এখানে চারটি কোর্স রয়েছে। একটি হচ্ছে মোবাইল ফোন রিপেয়ারের হার্ডওয়্যার সফটওয়্যার, একটি হচ্ছে ল্যাপটপ, সিসি ক্যামেরা এবং প্রিন্টার। মোবাইল হার্ডওয়্যারের জন্য 2 মাসের একটি কোর্স, সিসি সফটওয়্যারের জন্য হচ্ছে 1.5 মাসের একটি কোর্স, ল্যাপটপের জন্য 1 মাসের, সিসি ক্যামেরার জন্য 2 দিনের এবং প্রিন্টারের জন্য মাত্র 4 দিনের একটি কোর্স আমাদের অফার করছি আমরা।